আসছে 22 ডিসেম্বর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচন। প্রথমবারের মতো দলীয় প্রতীকে নির্বাচন হতে যাওয়ায় সরগরম পুরো এলাকা। মেয়র পদে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন সেলিনা হায়াত আইভি। একজন নারীকে মনোনয়ন দেয় সন্তোষ জানান অনেক নারী ভোটার। দেশের উন্নয়নে নারী রাজনৈতিক ক্ষমতায়ন দেখতে চান তারা।
নারীরা নেতৃত্ব হিসেবে সামনে আসছে এবং তারা হচ্ছে নেতৃত্ব দিতেছে। যদি বাংলাদেশ চলতে হয় নারী পুরুষ সমতার মধ্য দিয়ে চলতে হবে এবং সে জায়গা থেকে নেতৃত্বের জায়গায় যেমন পুরুষ অগ্রাধিকার পাচ্ছে, সে জায়গা থেকে নারীকেও অগ্রাধিকার দিয়ে তাদেরকে সামনে আনতে হবে।
মেয়েকে মেয়ে হিসাবে দেখার সময় এখন কিন্তু আর নাই।
দেখা যায় যে এখন পুরুষের বিপক্ষেও নারীরা বিজয় লাভ করতেছে।
আমরা চাই যে এমন একজন মেয়র যিনি আসলে নারী বান্ধব হবেন, শ্রমিক বান্ধব হবেন, শিশু বান্ধব হবেন।
পেশাজীবী ও নারী নেত্রীরাও মনে করেন নারী নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে কমে আসবে সামাজিক বৈষম্য।
পরিবারটাকে যদি একটা নারী সুন্দরকে সাজাতে পারে, তাহলে কেন নয় একটা সিটি কর্পোরেশন, কেন নয় রাষ্ট্র, কেন নয় পৃথিবী।
আমাদের সমাজে নারীরা অনেক যোগ্যতাপন্ন নিয়ে কাজ করে, কিন্তু তারপরও নারীদের পুরুষ দৃষ্টিভঙ্গিতে তাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়।
নারায়ণগঞ্জ সিটির এবারের নির্বাচনে মেয়র ও সাধারণ কাউন্সিলর সহ সংরক্ষিত নারী কাউন্সিলর পদে লড়বেন অর্ধ শতাধিক নারী।